যারা অল্প বাজেটে পুরাতন ধরা গাড়ি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেড় থেকে দুই লক্ষ টাকা হলেই পুরাতন ধরা গাড়ি কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের গাড়িগুলো দেখেন পুরো কমপ্লিট রয়েছে, রেলিং সহ। সিঙ্গেল চাকা ও ডাবল চাকা দুটি মডেলের গাড়ি রয়েছে। যারা অল্প পুঁজিতে ইনকাম করতে চাচ্ছেন তারা অল্প পুঁজিতে বেশি রুজি করুন। যারা বেকার ঘরে বসে আছেন তারা আমাদের কাছ থেকে একটি গাড়ি নিয়ে ইনকাম শুরু করতে পারেন। এই গাড়িগুলো রাস্তায় চললেই ভাড়ার মাধ্যমে আপনার আয় হবে, তাই চিন্তা না করে আমাদের কাছ থেকে একটি গাড়ি ক্রয় করুন। কিস্তির মাধ্যমে দেওয়া হয় গাড়িগুলো। আমাদের শোরুম ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জে রয়েছে। যারা নিতে ইচ্ছুক কিস্তির মাধ্যমে তারা আমাদের স্ক্রিনের নম্বরে কল করে গাড়ি বুকিং করুন। আমাদের এই গাড়িগুলো ফোর সিলিন্ডার হওয়াতে শক্তি বেশি পাওয়া যায়। তাছাড়া হর্স পাওয়ার ও ইঞ্জিনের সিসি বেশি হওয়ার কারণে বর্তমান বাজারে গ্রাহকদের সবচেয়ে আকর্ষণীয় গাড়ি হচ্ছে ফোরটন, যা এশিয়াই মোটরস সরবরাহ করে থাকে। আমাদের স্ক্রিনের নম্বরে কল করে যোগাযোগ করুন।